আরিফ ভাইয়ের কাছে, আমি কৃতজ্ঞ গৌসের কাছে, আমি কৃতজ্ঞ বিভাগীয় সহ সাংগঠনিক দুইজনের কাছে, তারাও খুব আন্তরিক প্রচেষ্টা তারাও করেছে। এবং আমি কৃতজ্ঞ দক্ষিণ সুরমা উপজেলা, আমার তেতলি ইউনিয়ন, তারা ডে ওয়ান থেকে তারা আমার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা তারা কাজ করেছে। সবাই মহাসচিবকে একটা করতালির মাধ্যমে, ঢাকার মেহমানদেরকে করতালির মাধ্যমে, এবং ইনশাল্লাহ আমাদের আগামী দিনে দক্ষিণ সুরমা আমাদের মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমরা দাওয়াত দিব। আমরা দক্ষিণ সুরমায় আগামীতে ইনশাল্লাহ আমরা মহাসচিব আগামী ইলেকশনের আগে আমরা বিশ্বাস করি। এবং আমার নেত্রীও মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকেও বলেছেন মানুষের সেবা করার জন্য আর যেন লন্ডনে না যায়, আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাই। সারা বিভাগে শক্তিশালী করার জন্য এই অনুষ্ঠান, ঠিক কিনা বলেন আপনারা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া হবে না, এই ধরনের কিছু কিছু মানুষ যাতে চায় দক্ষিণ সুরমা এলাকাবাসী যাতে রাজনৈতিকভাবে যাতে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে কাছে না পায়, সেই জন্য এক ধরনের সেই প্রচেষ্টা হয়েছিল। কি বলেন আপনারা? আমরা এরপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, উনি গতকালকে আপনার আমাকে ফোন করে মহাসচিব এবং নেতৃবৃন্দকে লুক আফটার করার জন্য, এবং উনি আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়েছেন। আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। আমি আমি আজকে আবারও আমরা রিয়েলি কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
আসন গ্রহণ করার অনুরোধ করছি। বিগত সরকারের আমলে ঢাকার রাজপথে যিনি মহিলা, একমাত্র মহিলা আন্দোলন করেছিলেন ঢাকা।
বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী সাহেবকে মঞ্চে আসন গ্রহণ।
আপনারা সামনের জায়গা থেকে সরে যান, দয়া করে সামনের জায়গা থেকে মধ্যখান থেকে আজকের এই দোয়া।